বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো যে আমাদের ফার্মের সকালে কোন কাজগুলো করে থাকি। তো আমরা ফজরের নামাজ পর আমাদের শেডগুলোতে যখন যাই, তখন আমরা প্রথমে আগে যে গরুগুলো শুয়ে থাকে তাদেরকে উঠাই দিই। তো উঠানোর পরে ওদের পেটটা খালি করে, খালি করার পর যে গোবরগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে সেগুলো আমরা পরিষ্কার করার প্রস্তুতি নিই। তো যে গোবরগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে এগুলো আমি বেলচার মাধ্যমে পরিষ্কার করে নিচ্ছি, এই স্তূপ আকারে এক জায়গায় করছি। করার পরে আমরা কোদালের সাহায্যে বালতিগুলো ভরবো। ভরার পরে আমরা যে আমাদের যে গোবর ফেলার নির্দিষ্ট জায়গা আছে সেখানে আমরা বালতির সাহায্যে সেখানে স্তূপ একটা বড় আকার একটা স্তূপ করব, করে করি আর কি। তো আমাদের ফার্মের মূলত আমি সকাল এবং বিকাল থেকে বিকাল থেকে রাত পর্যন্ত যে কাজগুলো থাকে সেগুলো আমি নিজেই করি। আর দুপুরে যে কাজগুলো থাকে, যে গরুর খাবার দেওয়া এবং যে গোবরগুলা ওদের পায়ের নিচে থাকে কি ছড়িয়ে ছিটিয়ে থাকে সেগুলো এক স্তূপ আকারে এক জায়গায় করে, এগুলো আমার আব্বাই করে। আর ফার্মের যে কোনো রোগবালাই প্রাথমিক চিকিৎসা বা ছোটোখাটো যে রোগগুলা দেখা যায় সর্বপ্রথম আমরা নিজেরাই চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। যদি আমাদের যদি বুঝি যে এটা আমাদের কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, তখন আমরা ভেটেরিনারি চিকিৎসক আছে তাদের পরামর্শ নিয়ে থাকি। তো যে গোবরগুলো আমরা স্তূপ আকারে রাখছি, এই গোবরগুলো আমরা মূলত আমাদের যে জমিতে আছে এই জমি, ধানের জমি কিংবা ভুট্টা, পাট, এগুলো বিভিন্ন ফসলি জমি আছে, এগুলোতে আমরা জৈব সার হিসেবে ব্যবহার করে থাকি। আর জমিতে চাষের জন্য জৈব সারের যে কতটা প্রয়োজন, যারা হালকা চাষ কিংবা কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন তারা মূলত জানেন যে জৈব সারের কতটা গুরুত্বপূর্ণ কাজ করে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা আমাদের যে কাজগুলো আমরা সম্পূর্ণ নিজে নিজেরাই করার চেষ্টা করি, যেহেতু আমাদের এটা এটা মূলত বাছুর উৎপাদন করে থাকে আমাদের খামার থেকে। এখানে জায়গা স্বল্পতার কারণে কিছুদিন আগে আমরা চারটা গরু বিক্রি করে দিয়েছি, আবার আমাদের কয়েকটা গরু প্রেগনেন্ট আছে, এগুলোই খুব দ্রুতই বাচ্চা দিবে। তো আমরা যে গোবরগুলো কোথায় রাখি এবং কিভাবে কি করি এগুলো আমি একটা বিস্তারিত একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আমাদের ফার্মের যেই শেডগুলো আছে এই শেডগুলো দুইটাই ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে এই গোবরগুলো পরিষ্কার করে নেওয়ার পরে এদের শেডগুলো ধুয়ে দিই পানি দিয়ে। ধুয়ে দেওয়ার পরে আমরা এদের খাবার খেতে দিই। তো আমরা ফার্স্ট টাইম এদেরকে খাবার খেয়ে দিলে ওই এইগুলো আরও আরও পা দিয়ে মাড়াইয়ে আরও ছড়িয়ে ছিটিয়ে থাকে, তখন পরিষ্কার করতে খুবই সমস্যা। এই জন্য আগে আমরা এই গোবরগুলো আগে পরিষ্কার করে নিই। আমার আরেকটা বালতি আমার এই বাচ্চায় গরুর বাছুরে একটা ভেঙে দিয়েছে, মোট তিনটা বালতি ছিল, তিনটার ভিতরে দুইটা ভেঙে দিয়েছে। তো এই জন্য একটু আজকে একটু ঝামেলা হচ্ছে, বারবার যাতায়াত করতে হচ্ছে। তো আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন যেন আমাদের খামারে যেন চোখ না লাগে। এই জন্য চোখ চোখ এবং বদ নজর থেকে যেন আল্লাহ আমাদের খামারকে হেফাজত করেন, আপনারা দোয়া করবেন। আর আমরা যেন আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি সেজন্য দোয়া করবেন। আর আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।